হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যে বিষয়টা নিয়ে লাইভে চলে আসলাম সেটা হচ্ছে এসএসসি পঁচিশ ব্যাচ, অর্থাৎ এসএসসি পঁচিশ ব্যাচে আমরা একটা কোর্স লঞ্চ করবো, সেটা হচ্ছে গণিতের উপরে, অর্থাৎ সাধারণ গণিতের উপরে। তো এই কোর্সটা হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা, অর্থাৎ পাঁচশো টাকার বিনিময়ে তোমরা পাবা। এককালীন পেমেন্ট করতে হবে, যেখানে হচ্ছে আমরা গণিতের যে সতেরোটা অধ্যায় আছে এখান থেকে তোমাদের আর কি ভালো একটা রেজাল্ট, অর্থাৎ এ প্লাস পাওয়ার জন্য কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে এবং ভালো একটা রেজাল্ট কিভাবে করতে হবে এ টু জেড গাইডলাইন থাকবে এবং সেই সকল অধ্যায়গুলো করতে হবে। মিনিমাম আমরা এই সতেরোটা অধ্যায়ের ভিতরে আমরা দশটা অধ্যায়ের মধ্যে করবো, অর্থাৎ যেই অধ্যায় থেকে তোমাদের এ প্লাস মিস হবে না, এ প্লাস পাওয়ার জন্য যে অধ্যায়গুলো করতে হবে, ঠিক আছে। এবং তার সাথে তোমাদের থাকবে হচ্ছে সাজেশন, প্রত্যেক অধ্যায়ের সাজেশন এবং প্রচুর হচ্ছে গাণিতিক সমস্যা, কারণ তুমি যত গাণিতিক সমস্যার সমাধান করবে তুমি তত আর কি পরীক্ষার জন্য প্রিপারেশন পাবে। হ্যাঁ, তো আর হচ্ছে প্রচুর এক্সাম থাকবে আমাদের এই কোর্সটাতে, কারণ এক্সামের বিকল্প নাই। তুমি যে কোর্সটা করবা সেখানে যদি এক্সাম তুমি না দাও তাহলে তুমি চর্চা পাবো না, এই কারণে এক্সাম দিতেই হবে, ঠিক আছে। তো আমাদের কোর্সটা অতি শীঘ্র হচ্ছে চালু হবে, স্টার্ট দেবো হচ্ছে আমরা, বাট তোমরা হচ্ছে আগে ভর্তি হয়ে যাও। একবার তোমাদের হচ্ছে এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত কোর্সটা থাকবে মাত্র পাঁচশো টাকায়। কারণ তুমি যদি বাইরে প্রাইভেটে পড়ো, বাইরে প্রাইভেট পড়লেও তোমাকে প্রতি মাসে আটশো টাকা থেকে এক হাজার টাকা দিতে হয় পার সাবজেক্ট প্রতি মাসে মাসে। আর আমাদের এখানে মাত্র পাঁচশো টাকা একবারই পেমেন্ট করতে হবে, যেখানে তুমি অধ্যায়গুলা একবারে ডিটেলস আলোচনা, বেসিক আলোচনা, এরপর হচ্ছে সাজেশন, ঠিক আছে, প্রচুর ম্যাথ অ্যানালাইসিস এবং গাণিতিক গাণিতিক অনুসন্ধান, প্রত্যেকটা টপিক তুমি পেয়ে যাবা এসএসসি পঁচিশ ব্যাচ, ঠিক আছে, শুধু সাধারণ গণিতের উপরে। আর আমরা সাধারণ গণিত শেষ হওয়ার পর হচ্ছে আমরা পর্যায়ক্রমে আমাদের উচ্চতর গণিত হায়ার ম্যাথ সেটাও কোর্স আনবো, বাট আগে হচ্ছে আমরা সাধারণ গণিত শেষ করব, কারণ সাধারণ গণিতে আর্টস কমার্স সায়েন্স সব স্টুডেন্ট থাকে, এই কারণে সবার কথা বিবেচনা করে মাত্র পাঁচশো টাকা। এবং আমাদের বাংলাদেশে বেসিক্যালি সব স্টুডেন্ট দেখতে হবে, দরিদ্র ফ্যামিলি বেশিরভাগই, তো তাদের কথা বিবেচনা করে অল ফাইভ হান্ড্রেড টাকা, যেখানে তোমরা এই গণিত কোর্সটি পেয়ে যাবা। তো তোমরা কমেন্ট করো যে বিস্তারিত জানার জন্য, যদি কিছু জানতে চাও, ঠিক আছে, কমেন্ট করতে পারো। হ্যাঁ, কোর্সটা আমাদের কিন্তু অতি শীঘ্রই চালু হয়ে যাবে, বুঝছো, কোর্সটা অতি শীঘ্রই চালু হয়ে যাবে। আহ এই আগামী মাস থেকে রোজা শেষ হোক, তারপরে আমরা কোর্সটা শুরু করবো। বাট তোমরা ভর্তি হয়ে যাও, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সেভেন, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নক দাও, ঠিক আছে, zero one seven three nine five four nine six five four, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নক দাও। হোয়াটসঅ্যাপ নক দিয়ে হচ্ছে বিস্তারিত জানো, সেখান থেকে আর কি আমরা বলে দেবো যে কিভাবে তোমাদের ভর্তি হতে হবে। তো তারপর আমি বলে দিই, তোমরা এই এটা বিকাশ নাম্বারও, তো তোমরা আগে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবা, এরপর হচ্ছে এই নাম্বারে পাঁচশো টাকা পাঠাবা, তারপর হোয়াটসঅ্যাপে আমাদের মানে তথ্যগুলো দিবা, তারপর আমরা তোমাকে আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে যুক্ত করে দেবো। আর আমাদের ক্লাসগুলো হবে রেকর্ডেড ক্লাস, বুঝতে পারছো?
আমরা প্রতিদিন, অর্থাৎ প্রতিদিন বলতে সপ্তাহে চার দিন আমরা সন্ধ্যা সাতটার সময় হচ্ছে আমরা আমাদের যে ফেসবুক পার্সোনাল গ্রুপ থাকবে সেখানে আমরা ক্লাসগুলো আপলোড করব। তোমরা তোমাদের নিজেদের সময় মতো করে দেখে নিবা, বুঝতে পারছো? রেকর্ডেড ক্লাস, আমি মনে করি লাইভ ক্লাস থেকে রেকর্ডেড ক্লাস ভালো। এবং প্রত্যেক ক্লাসের জন্য আমাদের পার্সোনাল মেসেঞ্জার গ্রুপ থাকবে, যেখানে মেসেঞ্জার গ্রুপে আমরা তথ্য আদান প্রদান করব, বিভিন্ন সাজেশন দিব মেসেঞ্জার গ্রুপে, আর বিভিন্ন পিডিএফ দিব, যা যে পিডিএফ গুলো তোমরা পড়ে পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? আর প্রচুর গাইডলাইন থাকবে তোমাদের এই কোর্সটাতে, তো তোমরা ভর্তি হয়ে যাও, এই কথাটি বলবো। কারণ গণিতে দেখো আমাদের যে অধ্যায়গুলো আছে সতেরোটা অধ্যায়, প্রচুর মানে হিউজ পরিমাণ বড় বড় একটা সিলেবাস, বাট আমার মনে হয় এই সতেরোটা অধ্যায় পড়ার কোনো দরকার নাই, ঠিক আছে? কারণ তোমাকে সেখানে অ্যান্সার করতে হবে ষাটটা সৃজনশীল, মাত্র মাত্র ষাটটা সৃজনশীল, যেখানে তুমি মাত্র ষাটটা সৃজনশীল পড়ার জন্য কি তোমাকে ওই সতেরোটা অধ্যায় পড়তে হবে গণিতে? মোটেও না। তুমি যদি সেখানে মাত্র আট থেকে আটটা, হ্যাঁ আটটা অধ্যায় যদি পড়ো তাহলে তুমি কিন্তু পেয়ে যাবা। যেমন আমি যদি বলি তোমার বীজগণিত থেকে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, তারপর সসীম ধারা, এই সসীম ধারা থেকে কিন্তু ত্রিকোণমিতি থেকে এগুলো কিন্তু ম্যাথ কিন্তু মিস হবে না, কখনোই মিস হবে না, ঠিক আছে? তারপর আমাদের যে পরিসংখ্যান, এটা তো পৃথিবী উল্টে গেলেও আমাদের কি থাকবে বলতো, ওটা থাকবে, ঠিক আছে? তো মোট কথা হচ্ছে পাঁচশো টাকার বিনিময়ে আর কি আমার মনে হয় না এত ডিসকাউন্ট কোথাও পাবা। তুমি বড় বড় প্রতিষ্ঠানে যাও, ভর্তি হতে যাও, সেখানে অনলাইন কোর্স তোমাকে পঁচিশশো টাকা দিবে শুধু গণিতের জন্য, পনেরোশো টাকা দিবে। বাট আমি সবার কথা বিবেচনা করে, নির্মম নিম্নবিত্ত মধ্যবিত্ত সবার কথা বিবেচনা করে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে তোমাকে গণিত একবারে পূর্ণাঙ্গ কিভাবে প্রস্তুতি নিতে হয় এসএসসি পঁচিশের জন্য, কিভাবে স্কুলে যে বার্ষিক পরীক্ষা হবে তোমাদের নির্বাচনী পরীক্ষা যাকে বলে, নির্বাচনী পরীক্ষা কিভাবে টপ করতে হয় এটা দেখবো। আর যারা স্টুডেন্ট ফেল করে, ফেল করবা না আশা করছি আমাদের কোর্সটা করলে, ঠিক আছে? মানে এতটা প্রফিট পাবা তোমরা, যারা ভর্তি হয়েছে অলরেডি গতবার তারা বুঝতে পেরেছো, গতবার যারা ভর্তি হয়েছিল, ওকে কি বলবো, তোমার ভর্তি হয়ে যাও, মানে সব কি বলবো হ্যাঁ, সব থেকে বেটার একটা কোর্স হবে, বেটার কোর্স, ঠিক আছে? অনলাইনে এত কম টাকা পাবা না মেবি, ঠিক আছে? বললেন পাঁচশো টাকায় তুমি দেখো খোঁজ খবর নিয়ে দেখো পাবা কিনা। তুমি বাইরে যদি টিউশন প্রাইভেট পড়ো স্যারদের কাছে বা বড় ভাইদের কাছে, সেখানে কিন্তু তোমাকে মাসে মাসে পাঁচশো টাকা আটশো টাকার ভিতর দিতে হয় পার ছাত্রের জন্য, ঠিক আছে? আর আমরা মাত্র এক মাসের জন্য না, টোটাল বছর অর্থাৎ এই পঁচিশ বছরের জন্য গণিতের পূর্ণাঙ্গ একবারে প্রস্তুতির জন্য মাত্র পাঁচশো টাকায়। আর অল বই মানে বইয়ের একবারে এ টু জেড পড়তে হবে। তোমাদেরকে আমি বলে দিব যে গণিতের কোন পৃষ্ঠা থেকে কি পড়তে হবে, কোনটা ভালো মতো পড়তে হবে, কোনটা বাদ দিতে হবে। এরপর তোমাদের যে গাইডে বা বিভিন্ন টেস্ট পেপার সাজেশন, আমরা টেস্ট পেপারে যে অনেক স্কুল আছে, স্কুল কলেজ আমরা ওইখানে সমাধান করব, ঠিক আছে? বিভিন্ন ক্যাডেট কলেজের যে ম্যাথগুলো আছে সেগুলো সমাধান করবো। মানে হিউজ পরিমাণে তোমরা সাপোর্ট পাবা এই কোর্সটাতে, আমি যেটা মনে করি। আর হচ্ছে স্কুলে তো কথা বললামই যে স্কুলে তুমি টপ থাকবা, টপ, ঠিক আছে? স্কুলে তুমি অর্ধবার্ষিক পরীক্ষা বলো, তারপর হচ্ছে যে নির্বাচন পরীক্ষা বলো, যে যেই পরীক্ষা ছাড়া না কেন তুমি টপ থাকবা, অর্থাৎ আমাদের কোর্সটা যে যে করবা আর কি, বুঝতে পারছো?
তো সর্বশেষ যে কথাটা বলবো, তোমরা কোর্সে ভর্তি হয়ে যাও। আর বিস্তারিত জানলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, এখানে তোমরা দেখতে পাচ্ছ, সেই নাম্বারে তোমরা এখনই মেসেজ দাও, মেসেজ রাখো। আমি লাইভ শেষে হচ্ছে আমি মেসেজ দেখবো যে কে কে আমাকে মেসেজ দিচ্ছ, ভর্তি হও বা না হও আমাকে মেসেজ দিয়ে রাখো। তো আমি দেখবো আর কি যে কে কে আর কি পরীক্ষা ভালো প্রস্তুতি নিতে চাও, ঠিক আছে। নাম্বার হচ্ছে হচ্ছে zero one seven three nine five four nine six five four, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, নগদ নগদ বিকাশ সবই আছে এখানে। তো কোর্সে ভর্তি হয়ে যাও ভাইয়া, আমি কি মানে কি বলবো, হিউজ পরিমাণ সাপোর্ট পাবো আমাদের, ঠিক আছে। আর প্রত্যেকটা ক্লাস আমি নিজেই নিব। গণিতে কিভাবে তোমাদের ফেল কি করো, কিভাবে ফেল হয় পোলাপাইন দেখি তো, ঠিক আছে। বিভিন্ন জায়গায় দেখি, স্কুলে আমার বাড়ির প্রতিবেশী, পাশের প্রতিবেশী যারা আছে, বাচ্চারা ফেল করে গণিতে, মানে কি জন্য করে সেটাই আমি খুঁজে পাই না, ঠিক আছে। গণিত সব থেকে সহজ একটা টপিক, সহজ একটা সাবজেক্ট, গণিতের মতো কিন্তু সহজ পাবা না তুমি। তুমি যদি ইংরেজি কথা বাদ দিলাম, এটা গ্রামার সাইড, ইংরেজিও সহজ। তুমি যদি মনে করো এই বাংলা লেখো বা তোমার হচ্ছে লেখাগুলো ইতিহাস অন্য সাবজেক্ট, এটা লিখলে তুমি লিখতে লিখতে হাতে লেখা যায় ভালো, সেই নাম্বার পাবা। বাট গণিতের ক্ষেত্রে এটা না, তোমার অঙ্ক যদি হয় তুমি নাম্বার না অন্য না, তোমার হাতে লেখা খারাপ হোক, আর অঙ্ক যদি হয় তুমি ফুল নাম্বার পাবা, চারের মতো চার, অর্থাৎ দশটা সৃজনশীলে দশের ভিতর দশই পাবা। তো যেটা বলবো, তোমরা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখো যারা কোর্সে ভর্তি হতে চাও, বিস্তারিত আমি আলোচনা করে দিব, ঠিক আছে। যারা দেখতেছো এই যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছি, একশো জন হয়েছে, এখন চুয়ান্ন জন তেত্রিশ জন হচ্ছে। তো গণিতটা কিন্তু ভালো মতো আমাদের এই কোর্সের মেন ফ্যাক্টর থাকে পরীক্ষা, আমরা কিন্তু প্রচুর পরীক্ষা নিব, আমাদের কোর্সে প্রচুর পরীক্ষা নেব, বুঝতে পারছো? প্রচুর পরীক্ষা নেবো, যেখানে পরীক্ষায় নিলে তোমার হচ্ছে তুমি নিজেরাই বুঝতে পারবা যে কোন অঙ্কটা করতে হবে কোন অঙ্কটা করতে হবে না, মানে তোমরা নিজে তখন নিজের টিচার হয়ে যাবা, মানে তুমি আমাদের কষ্ট করার পরে তুমি নিজের বস তুমি নিজে হয়ে যাবা, তুমি নিজে বুঝতে পারবা যে কোন অধ্যায়টা করলে আমার জন্য ভালো হবে, কোন অধ্যায় থেকে অঙ্ক বেশি আছে, কোন অধ্যায় আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ না, মানে কোনটা বাদ দিব, এভরিথিং সকল কিছু তুমি নিজেই বুঝতে পারবা। আর যে আমাদের যে পার্টটা আছে গাণিতিক অনুসন্ধান, অর্থাৎ আমাদের ওই গাণিতিক অনুসন্ধান বলতে আমরা সেখানে প্রচুর পরিমাণে গাণিতিক সমস্যা করবো, প্রচুর প্রচুর একবার প্রচুর যতগুলো আছে, ঠিক আছে। শর্ট সার্ভিস বলো যেটা বলো, একবার প্রচুর পরিমাণে। আর এমসিকিউ শর্টকাট তো থাকছে, মানে তুমি হচ্ছে একটা এমসিকিউ দেখা মাত্রই কিভাবে অ্যান্সার করতে পারো সেটাও আমরা এই কোর্সে মানে টোটাল দিয়ে দিব, ঠিক আছে। একটা এমসিকিউ মনে করো চোখের পলকেই তুমি দিতে পারবা, ঠিক আছে। একটা এমসিকিউ তুমি তিরিশ মিনিট সময় পাও, একটা জন্য এক মিনিট করে পাও, তিরিশ তিরিশ মিনিট। তো একটা এমসিকিউ তিরিশ তোমার এক মিনিট লাগবে না, ঠিক আছে। তোমার হাইয়েস্ট হলো তোমার পাঁচ থেকে দশ সেকেন্ড লাগবে। একটা ম্যাথের ক্ষেত্রেও বলি বা একটা ওই ইয়ের ক্ষেত্রে বলি, অর্থাৎ এমসিকিউ শর্টকাট যাকে বলে, সেই এমসিকিউ শর্টকাটটা হচ্ছে আমরা তোমাদের দিব এখানে, বুঝছো?
একবার এভরিথিং তোমরা যারা লাইভে দেখছো শেয়ার করে দিও, আর অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো। কি বললাম ভাইয়া, অতি শীঘ্র আমাদের কোর্সটা চালু হবে, অতি শীঘ্রই ঈদটা চলে বের হয়ে যাক তারপরে। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আহ অন্য কোনো কোর্স লঞ্চ ভিডিওতে, এবং অবশ্যই আমাদের সাথে ক্লাসগুলো করো। আমরা পাশাপাশি কিন্তু এইট নাইন টেন এবং হচ্ছে ইন্টারমিডিয়েটে আমরা ক্লাস শুরু করবো কেউ কিছুদিনের মধ্যে, তোমাদের বড় ভাই বোনরা যারা আছে, ঠিক আছে, ইন্টারমিডিয়েট আইসিটি এবং হচ্ছে উচ্চতর গণিত, এই দুইটা সাবজেক্টের উপর আমরা ভিডিও মেক করবো। আর আমি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি পড়াশোনা করতেছি, আমার নাম হচ্ছে তোমরা জানো অন্তর। আর আমি হচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্স দ্বিতীয় বর্ষতে পড়াশোনা করি গণিত বিভাগে, বুঝতে পারছো? সবাই ভালো থাকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই।